অনেকদিন পর মানুষের মাংস খাইনি, মানুষের রক্ত খাইনি, অনেকদিন পর। একটা মানুষ যদি পেতাম তাহলে মানুষের রক্তে আমার প্রাণটা ভরাতাম। কি করে একটা মানুষ যে পাই? এত গভীর রাতে মানুষ কোথা থেকে পাবো? এই পথে তো মানুষও আসে না। ঠিক আছে, আজকে শুয়ে থাকি। অনেক সকাল হয়েছে, উঠানগুলো অনেক নোংরা হয়ে আছে, পরিষ্কার করে তারপর রান্না বসাতে হবে। মা, মা, অনেকদিন ভালো কিছু খাইনি মা, আজকে তুমি কি রান্না করছো? হ্যাঁ,
যা তোর বাবাকে গিয়ে বল, তারপর আজ দুজনকে খাবার দেব।
হুররে, কি মজা! মামা, মামা, মা বলেছে খাবার খেতে যেতে, কাজ শেষ করে আমার সাথে চলো, আমরা দুজনে একসাথে খাবার খাবো। মা বলেছে। তাড়াতাড়ি করো না বাবা, আমার অনেক খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে মা, তুই যা, বাবা কাজ শেষ করে কাজ শেষ করে তারপর খেতে যাব।
<laughs> অনেকদিন পর একটা মানুষের দেখা পেলাম, আজকে তোর ঘাড় মটকাবো, রক্ত চুষে খাবো। <laughs> কই যাবি রে? আজকে তোর ঘাড় মটকিয়ে তোর রক্ত চুষে পিকনিক করবো বলে দিলাম। এই বলে আমি গাছের থেকে নামলুম। আমার দেহটা বড় করে আমি তোকে আমার সাথে নিয়ে আমার আস্তানায় চলে যাব, তারপর আমি তোর ঘাড় মটকাবো, ঘাড় মটকে তোকে খেয়ে আমি আমার আরো একশো বছর আয়ু বাড়াবো। চল চল, হ্যাঁ এখন চল আমার আস্তানায়, আগে নিয়ে তোকে বন্দি করি। চল চল, তোকে আমি খাবো।
কি গো, তুমি কোথায়? ঘরে আছো? হ্যাঁ, ঘরে আছো কি তুমি? কি হলো, তুমি যে চুপ করে আছো, কথা বলছো না? হ্যাঁ, রান্না হয়েছে? আজকে কি রান্না করেছো শুনি? আচ্ছা যাই হোক, আমার টুনটুনি পাখি কোথায়? আমার টুনটুনি কই? টুনটুনি, টুনটুনি, কি হলো, টুনটুনি যে কথা বলছে না?
তুমি কি বলছো, টুনটুনি তো এখন ঘরে আসেনি।
বলছো চলো দেখি খুঁজি। টুনটুনি, টুনটুনি, ও টুনটুনি, টুনটুনি।
টুনটুনি, টুনটুনি, মেয়েটা যে কোথায় গেল?
তান্ত্রিক বাবা, আমার টুনটুনিকে দেখেছো?
দেখিনি, তবে আমি মন্ত্রতন্ত্র করে বলে দিতে পারি তোমার টুনটুনি কোথায় আছে।
একটু বলো না গো, কোথায় আছে আমার টুনটুনি?
ঠিক আছে, দেখছি, তুমি একটু অপেক্ষা করো। তোমাদের টুনটুনিকে এক পাজি শয়তান জিন আটকে রেখেছে ওই গভীর জঙ্গলে অন্ধকার বাড়িতে।
চলো তাহলে আমরা দেখি ওইখানে।
যত বড়ই পাজি ভূত হোক না, আমি তাকে আজকে শেষ করেই ছাড়বো। আমি তার আজকে শেষ করেই ছাড়বো।
কিছু একটা করেন তান্ত্রিক বাবা, আমার যে আর সইছে না, আমার কেন কেমন জানি লাগছে, খুব ভয় ভয় করছে। তান্ত্রিক বাবা, আপনি কিছু একটা করেন বাবা।
তুমি কোনো টেনশন করো না, আমি কিছু একটা করব। আজকে তার শেষ দিন, আমি দেখে নেব আজকে সে কিভাবে আমার হাত থেকে রক্ষা পায়। এর আগে ভূষণ্ডির জঙ্গলে আমি এরকম আরেক পাজি ভূতকে অনেক শায়েস্তা করেছি। আজকে ওর এমন অবস্থা করব যে অবস্থা দেখে অন্য ভূতেরও সাহস পাবে না।
কিছু একটা করেন বাবা, আমি তো আর আমার মন মানছে না বাবা। আপনার পায়ে পড়ি বাবা, আপনি কিছু একটা করেন, তাড়াতাড়ি করেন বাবা।
কখন যে আমি আমার মেয়েকে হাতে পাবো, আমার আর ভালো লাগছে না। আমার আর ভালো লাগ। তোরা এসে গেছিস? আজকে আগে তোদের ঘাড় মটকাবো, তারপর ওর রক্ত খাবো।
পারলে কিছু করে দেখা, আজকে তোর এমন হাল করব জীবন আর মুখ দেখাতে পারবি না। ছু মন্ত্র ছু, কালী কুত্তার গু, আজকে তোকে গু দিয়ে লেটকিয়ে দেব। জীবনে আর যাতে কোনো মানুষকে না আটকাতে পারিস তার ব্যবস্থা করব।
আমায় মারিস না, আমায় মারিস না, আমি তোর কথা শুনবো।
বললেই হলো, আজকে তোকে কালী কুত্তার গু দিয়ে।
লেটকিয়ে মেটকিয়ে টটকিয়ে আছাড় মেরে তোর হাড় গুড় ভাঙবো। হা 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 হা। যাবি কোথায়? আমার হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই তোর। হা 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 হা। আজ তোকে আমি মেরে ফেলবো।
বাবা বাবা, এই পাজি ভূতটা আমাকে অনেক মেরেছে।
কাঁদে না মা, কাঁদে না, কাঁদে না।
চুং ছ্যাং ছুং ফুং, তোদেরকে আজ ঘাড় মটকাবো।
ছু মন্ত্র ছু, কালী কুত্তার গু, তোকে আজ কালী কুত্তার গু দিয়ে লেটকে মেটকে চেটকে তুলে তুলে আছাড় মারবো। ছু ছু।
কে কোথায় আছো? আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আমায় ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম কাজ করব না। আহা, আমায় মেরো না, মেরো না।
চুপ শয়তান চুপ, আজকে তোকে মেরেই ছাড়বো। শয়তান চুপ, চুপ থাক। হা হা হা। ছু মন্ত্র ছু, কালী কুত্তার গু ছু ছু।
পাজি শয়তান ভূত আমাকে অনেক মেরেছে। মা, মা, তুমি কেমন আছো মা? আমাকে অনেক কষ্ট দিয়েছে। কাঁদে না মনা, কাঁদে না সোনা আমার মনা, কাঁদে না।
এরকম সাহস আর কখনো কোনো ভূত কোনো জিন করবে না। আমরা আছি বলেই তো সমাজ শান্ত আছে, ভূত পেত্নীদের অত্যাচার থেকে মানুষ রক্ষা পাচ্ছে। জয় শিবশম্ভু।